আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটা স্পোর্টস নিয়ে করব না, মানে একদম ক্যাজুয়াল এবং মানে পার্সোনাল একটা ভিডিও করব। আমার এই চ্যানেলটা আমি মোরওভার শুরু করছিলাম প্রায় 2 বছর হয়ে গেল। তো 2 বছরে আমি আসলে কতটুকু পেয়েছি, কতটুকু পাইনি, কি করতে পারতাম, কি করতে পারিনি, কি করতে পারবো বা আমার কি করা উচিত, সবকিছু নিয়ে একটু আলাপ করব। কারণ আপনারাই আমার প্রাণ, আপনারা দেখেন বলেই যতটুকুই দেখেন ততটুকুর জন্যই আমি কথা বলি, তার ছাড়া আমার কথা বলার কোনো দরকার নেই। কারণ হচ্ছে যে মূলত এটা আমার পেশা না, এটা আমি ভালোবেসে করি। এখানে অনেক ভুল ত্রুটি থাকে, অনেক কিছু থাকে, আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন বলেই আমি আজকে যতটুকু আসতে পেরেছি। আমি যে জিনিসটা একটু প্রথমেই স্বীকার করে নিতে চাই সেটা হচ্ছে যে আমার এই প্রায় 2 বছরের জার্নিতে আমার যে পরিমাণ গ্রোথ হওয়া উচিত ছিল সেই পরিমাণটা হয় নাই। এর জন্য আমি অ্যাপোলোজাইজ না। কেন অ্যাপোলোজাইজ না? আমি ইউটিউব চ্যানেল বা ফেসবুক এই ধরনের কন্টেন্ট ক্রিয়েশনে আমি অনেক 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 চ্যানেলকে চিনি যারা খুব ভালো কন্টেন্ট করে, কিন্তু তারপরও তারা আপ টু the mark পৌঁছাতে পারে না, বা পারলেও অনেক অনেক দেরি হয়। আবার খুবই সস্তা কিছু কন্টেন্ট খুব দ্রুত ভাইরাল হয়ে যায়, খুব দ্রুত হিট হয়ে যায়। ভাই, টু বি ভেরি অনেস্ট, আমার ওই জায়গাটা নাই। আমি ওই পার্সোনাল বিলিভটা করি না যে আমাকে খুব ভাইরাল হইতে হবে, আমাকে খুব কিছু হইতে হবে। আমার এইগুলো একদমই আমাকে বোধার করে না। কিন্তু হ্যাঁ, আমার যেটা হওয়া উচিত ছিল যে সেটা হচ্ছে যে আমি একটা গ্রস যদি হিসাবও করি তাহলে আমার আরেকটু বেশি মানে পারফরমেন্স ওরিয়েন্টেড হওয়া উচিত ছিল। কিন্তু কিছু আমি আমার ড্রব্যাকসের কথা বলি। প্রথমে হচ্ছে আমি জব করি, যার জন্য আমাকে এই সেক্টরে এসে যখন সময় দিতে হয়, আপনারা জানেন যে কতটা কষ্ট আমাকে করতে হয়, কতটা কষ্ট আমাকে নিতে হয়। সো ওই জায়গা থেকে আমার কিছু ড্রব্যাকস তো আছেই এবং সেটা আমি একদম অনেস্টলি স্বীকার করে নিচ্ছি। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে যে দেখেন ভাই, আমি একটা কথা আমার চ্যানেলের শুরু থেকেই বলে আসতেছি, ভাই এটা কোনো এক্সপার্টাইজ চ্যানেল না, এটা কোনো ইউটিউব জার্নালিস্টের চ্যানেল না। আমি একদম পিওর দর্শক সারিতে বসে একটা ম্যাচকে যেভাবে দেখি, একটা ঘটনাকে যেভাবে দেখি, আপনারা যেভাবে দেখেন আমি ঠিক ওইভাবেই দেখার চেষ্টা করি। আপনারা যদি বলেন দূর ওইটা কি খেলছে, আমি ওইটাই বলতে চাই, দূর ও কি খেলছে। পরের দিন যখন ভালো খেলে তখন আমি আবার ওইটাই বলতে চাই, ওয়াও ওয়াও, এটাই বলতে চাই। আমি ওই তথাকথিত মানে মানে ইয়ে হইতে চাই না। হ্যাঁ, মানে আমি খুব জ্ঞানী জ্ঞানী কথা বলে মানে ভিউয়ার্স গেইন করব, তারপরে হচ্ছে আপনাদের একটা এন্ড অফ the day গিয়ে দেখবেন আমি আলটিমেটলি কিছুই করতে পারছি না বা কিছুই জানি না, সেই ব্যাপারটা আমার কাছে মানে হয় না। আমারটা অনেকটা বলতে পারেন একটা রিভিউ স্টাইল। যেমন আমি ধরেন এই শার্টটা পরে আছি, তো এইটাকে আমি একটু রিভিউ করতে চাই। এটা ম্যাশ ফ্যাব্রিক, এটা হচ্ছে এখানে এমব্রয়ডারি আছে, এখানে এটা আছে, ওখানে ওটা আছে, এই ধরনের কথাগুলোই আমি বলতে চাই। মানে ওই স্পোর্টস জায়গাটাই ওই জায়গাটা বসাই দেন। ধরেন বাংলাদেশ ভার্সেস পাকিস্তান ম্যাচ আছে, আমি ওই কথাটাই বলতে চাই যে এটা না হয়ে এটা হইলে ভালো হইতো, এইভাবে না হইলে ওই ভালোভাবে ভালো হইতো। এক্সপার্টাইজ অপিনিয়ন দেওয়ার জন্য আমি এখানে বসে নেই, কারণ এক্সপার্টাইজ অপিনিয়ন দেওয়ার জন্য আরো অনেক প্রচুর লোক আছে যারা এক্সপার্টাইজ অপিনিয়ন দিতে পারে, দেয়। সো আমার কাজটা হলো আপনাদের চোখ দিয়ে ম্যাচগুলো দেখা, ঘটনাগুলো দেখা। দ্বিতীয়ত আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে আমার চ্যানেলে ফরচুনেটলি হোক আনফরচুনেটলি হোক ফুটবলের ফ্যান ফলোয়ার বেশি, এর মধ্যে আবার ব্রাজিলের ফ্যান ফলোয়ার বেশি। ব্রাজিলের ফ্যান ফলোয়ার বেশি হওয়ার জন্য যখনই আমি ব্রাজিল রিলেটেড কোনো ভিডিও দিই সেটা খুব ভালো ভিউ হয় এবং সেটা ফর ইউতে থাকে বা সেটা হচ্ছে যে সাজেস্টেডে চলে যায়। কিন্তু আর্জেন্টিনার যারা ফ্যান আছেন, আর্জেন্টিনার যেসব ফ্যান আছেন তাদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছায় না। কেন পৌঁছায় না? আমি আর্জেন্টিনা ভিডিও দিলেও পৌঁছায় না, কারণ আমার চ্যানেলে ওই যে ব্রাজিলের ফ্যানরা আছে ওরা আর্জেন্টিনা ভিডিও দিলেও দেখবে না, ক্রিকেটের ভিডিও দিলেও দেখবে না। যখন একটা ইমপ্রেশন খারাপ হয়ে যাবে একটা ভিডিওর, তখন ওই ভিডিওটা আর সাজেস্টেডে যায় না। যার জন্য আমি ঠিক যেই পরিমাণ সাবস্ক্রাইবার আমার গেইন করার কথা ছিল সেইগুলো আমি পাইনি বা পাচ্ছি না। তো এই জায়গাটাই আমার কি কোনো ভূমিকা আছে বা আপনাদের কি কোনো ভূমিকা আছে? আমার যেটা ভূমিকা আছে সেটা হচ্ছে যে আমি যেটা করতে পারি, আমি একাগ্রতার সাথে ভিডিও করে যেতে পারি। আপনাদের যেটা ভূমিকা আছে, ভালো লাগলো খারাপ লাগলো কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের কাছে পৌঁছে দিবেন। আমি জানি না আমার এইরকম আর কতজন এইভাবে চ্যানেল খুলে এই স্পোর্টস নিয়ে কথা বলছে, আমি জানি হয়তো অনেকেই বলছে, আমি জানি না, সেগুলোকে চিনি না। কিন্তু আমি একটা জিনিস শুধু আপনাদেরকে মনে করায় দিতে চাই, আপনারা যখন একটা চ্যানেল খুলবেন, একটা জিনিস নিয়ে কাজ করবেন, তখন ডেফিনেটলি ওটার পেছনে একটা শ্রম থাকে, ওটার পেছনে একটা নিবেদন থাকে। ওই নিবেদনটা ব্যাক এন্ডে দেখা যায় না। আমি এখান থেকে যেটা দেখাতে পারতেছি সেটা হচ্ছে যে আমি আমার ভিডিওটাকে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারতেছি, কিন্তু এর পেছনে যে একটা গল্প আছে, গল্পের পেছনে একটা গল্প আছে, ওই জিনিসটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তো আপনাদের কাছে আমার অনুরোধ, মিনতি, সেটা হচ্ছে যে আপনারা যারা আছেন দয়া করে আমি যে ধরনের ভিডিওগুলোই দিই একটু দেখার চেষ্টা করবেন। খারাপ লাগলে অবশ্যই বলে যাবেন যে ভাই এটা খারাপ লাগছে। Don't leave it without any comments. Comments করে যাবেন, ভাই এটা খারাপ লাগছে, আপনার এই কথাটা ঠিক না, বা এটা ভুল হয়েছে, বা এই ভিডিও দরকার নাই, বা এই ভিডিওটা হচ্ছে ওই ভিডিওটা ভালো ছিল।
মানে একটা কমেন্টস করে যাবেন। আমি ক্রিকেট নিয়ে যখন কথা বলি, ভাই আমরা তো ছোটবেলা থেকে ক্রিকেট খেলে বড় হয়েছি, ফুটবল তো আমাদের প্যাশন একটা আছেই, ক্রিকেট খেলে বড় হয়েছি। ক্রিকেট নিয়ে যখন কথা বলি, যখন কেউ দেখতে চায় না, 70-80 জন লোক যখন দেখে আমার এই 10,000 মানে সাবস্ক্রাইবের মধ্যে, I feel very disheartened. আমি খুব কষ্ট পাই, কারণ আমার কাছে মনে হয় আমাদের ক্রিকেটটাও তো দেখা উচিত, ক্রিকেট নিয়েও তো কথা বলা উচিত, ক্রিকেট তো দেখতে হবে। যাক, এনিওয়ে, আমি আর কোনো মানে এরকম স্ক্যাটার ওয়েতে আর কোনো কথা বলছি না। আমি জাস্ট আপনাদের কাছে একটা অনুরোধ করছি, অনেক কষ্ট করে অনেক সময় বের করে এই ভিডিওগুলো করতে আসি, আপনারা দয়া করে ভুল ভ্রান্তি, আপনাদের যত রকম সাজেশন একটু আমাকে জানাবেন, আমি সেগুলো দ্রুত শুধরে নেওয়ার চেষ্টা করব। And that's my very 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 own desire to have something for you guys. And lastly যে কথাটা বলে শেষ করে দিতে চাই সেটা হচ্ছে যে আমি আমার পডকাস্ট করার জন্য আমার টোটাল সেট আপ রেডি আছে। আমি অনেক অনেক পডকাস্ট করতে চাই, অনলাইন অফলাইন, আপনাদেরকে নিয়েও, এবং বড় বড় অনেক খেলোয়াড়কেও নিয়ে আমি কথা বলার চেষ্টা করছি, আমি তাদের সাথে কমিউনিকেট করছি। হোপফুলি খুব শীঘ্রই আমরা পডকাস্টে চলে যেতে পারবো। তো আপনাদের কাছে অনুরোধ, যেটাই হোক কথা বলবেন, লিখবেন, আপনাদের কথা বলবেন, কারণ আপনাদের কথাটাই আমি এই জায়গায় দাঁড়াই বলি, আমি অন্য কারো কথা বলি না, আমি আপনাদের কথাটা বলি, আপনাদের কথাটাই শুনতে চাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।